আসসালামু আলাইকুম my friend, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি খুবই ভালোই আছি। আজকের ভিডিওটা একটু আলাদা রকমের। কিছুদিন আগে আমি ফ্লিপকার্টে সোফার কভার অর্ডার দিয়েছিলাম। তো তোমাদের মতো আমিও খুব ভয়ে ছিলাম যে অনলাইনের জিনিস কেমন হবে না হবে, তাই আজকে ভিডিওটা করলাম আর প্রমাণ হয়ে যাবে অনলাইনের জিনিস সত্যি ভালো কি না। দেখো, প্যাকেজিং তো খুবই ভালো লেগেছে আমাকে, খুবই সুন্দর করে প্যাকেজিং করেছে। দেখো, আমার 3 সেট কভার, তাই তিনটা কভারের সেট এসেছে। আর এখানে স্টেপ বাই স্টেপ কিভাবে পরানো হবে সেটাও দেখিয়ে দিয়েছে। দেখো কত সুন্দর করে দেখিয়েছে। প্যাকেজিংটা ভালোই করেছে। সব কভার মধ্যে এই শোলা আছে ছটা করে। কাপড়ের কোয়ালিটিটা খুবই সুন্দর, লং লাস্টিং হবে, স্ট্রেচেবল হবে। কালারটা খুব সুন্দর। এই সোফাগুলোতে যাতে নষ্ট না হয়ে যাবে, তাই আমি কভার অর্ডার দিয়েছি। এবার কভার পরানোর পালা। আমার হাজবেন্ড আমার হেল্প করছে সোফা কভার পরানোর জন্য। এই স্পঞ্জগুলো সবার মাঝখানে ঢুকিয়ে দিতে হবে। আর এদিকে দেখো, আমার ছেলে খেলতে বসে গেছে শোলাগুলো নিয়ে, রুটি বেলছে। দেখো, একটা হয়েছে। আমাকে তো খুবই ভালো লাগছে। আপনাদের কেমন লেগেছে প্লিজ কমেন্টে বলবেন। চাইলে আপনারাও অর্ডার করে নিতে পারবেন আমার মতো। খুবই ভালো লাগছে, অনেক সফট, বসেও খুবই ভালো লাগছে। আমার ছেলে আগে বসে গেছে।